আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা বিশেষ একটা অফার নিয়ে আসছি।
দেখো দেখো গল্প আছে।
সেই অফারটা হলো, আপনারা যদি আমাদের ফেসবুকে ফলো করেন 1500-এর উপর, আর আমাদের যদি ইউটিউবে সাবস্ক্রাইবার যদি 1500-এর উপর হয়ে যায়, তাহলে আপনাদের জন্য একটা, আপনাদের যতগুলো থাকবেন তার মধ্যে আমরা লটারি করব, 20 জনকে প্রাইজ দেব। তো প্রাইসটা থাকবে একদম আনকমন একটা প্রাইস থাকবে। যেহেতু আমরা বিজনেস করি, কাপড়েরই বিজনেস, সেই ক্ষেত্রে লটারির মাধ্যমে 20 জনকে আমরা কাপড় দেবো, ঠিক আছে? তো কি কাপড় দেবো সেটা আমরা এখন বলবো না, হয়তোবা একটা করে জামার কাপড়ও দিতে পারি এবং কি একটা করে শাড়ির কাপড়ও দিতে পারি। তো এই জন্য আমরা বলবো, যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন তাড়াতাড়ি আমাদের পেজে যারা দেখতেছেন তারা ফলো করেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো চলেন আজকে আমরা এই কালেকশনগুলো দেখাই দিই, কত সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে? আজকের ভিডিওটা কোনো ইন্টারেস্ট হবে। এই ভিডিওতে দেখে যারা আমাদের সাবস্ক্রাইবার 1500 হবে তখন আমরা একটা লটারি করব। তো লটারি যারা জিততে চান দ্রুত সাবস্ক্রাইবার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। এই যে প্রথমে আমরা যে দুইটা কালেকশন দেখাচ্ছি, এটার দাম থাকবে মাত্র 300 টাকা গজ, ঠিক আছে? কত থাকবে? মাত্র 300। এটা করলে আমরা 450-500 টাকা গজের কাপড়, আজকে আপনাদেরকে অফারে দিলাম মাত্র 300। তো দ্রুত সাবস্ক্রাইব করেন আর আমাদের পেজটাকে ফলো করেন। এই যে এগুলো দেখেন, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অরিজিনাল কটনের ভিতরে চিকেন কারি করা এবং কাটওয়ার্ক পার করা আছে, ঠিক আছে? এই কালেকশনগুলো আমরা 600 থেকে 650 টাকা সেল করি। আজকে অফার থাকবে মাত্র 450 টাকা, ঠিক আছে? তো দেখেন মাত্র 450 টাকা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা লিকুইড কালেকশন একদম কাটওয়ার্ক পার করা আছে, পুরোটা জুড়েই কাজ করা এবং মাল্টি প্রিন্ট করা। দেখেন এগুলো থাকবে 450 টাকা। আর প্রথমে যে দুইটা দেখাইছি ওগুলো থাকবে 300 টাকা, ঠিক আছে? তো দেখেন যার যেটা ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করুন। আমরা করে এই 1500 সাবস্ক্রাইবারের ভিতর আমরা 20 জনকে আমরা পুরস্কার দিব। যা পুরস্কার দিব আপনারা খুশি হয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ইউনিক ইউনিক কালেকশন। তো দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটা ভিডিওতে যে কোনো কালেকশন আপনারা দেখবেন, যে কোনো কালেকশন নিতে পারবেন, এটা যে নিতে হবে তার কোনো দরকার নেই, ঠিক আছে? তো দ্রুত আমাদের চ্যানেলটা ফলো করে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের নিত্য নতুন কালেকশন ভিডিও তো আমরা প্রতিদিন ছেড়ে থাকি। যদি এগুলো ভালো না হয়, আপনাদের যদি পছন্দের কোনো কালেকশন থাকে কমেন্টে এবং ছবিতে পাঠাবেন, আমরা নেক্সটে সেই কালেকশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন স্বার্থ ছোঁয়া মানে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স দেখেন, এই কালেকশনটা খুবই সুন্দর। আমি বলে প্রত্যেকটা কালেকশনই বলেছি কাটওয়ার্ক পার করা আছে, প্রত্যেকটাই কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই যে উল্টা পাশে দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারেন প্রত্যেকটাতেই পুরোটা জুড়ে চিকেন কারি কাজ করা। দাম মাত্র 450 টাকা, ঠিক আছে? আর এই ভিডিওর প্রথমে যে দুইটা দেখাইছে ওই দুইটার দাম থাকতেছে মাত্র 300 টাকা। এই যে দেখেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমাদের যে অফারটা আপনাদেরকে আমরা দিয়েছি গ্রহণ করার জন্য দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।